সরকার যে প্রচলিত আইন আছে সেই আইন অনুযায়ী প্রতিটি জায়গায় অ্যাড্রেস করা উচিত। তাহলে আমার মনে হয় যে এই সমস্ত দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেতে পারি। তা না হলে আমি যাব আসবো, আমি আসবো দেখবো, আমরা আসবো দেখবো, আপনারা আসবেন দেখবেন, আপনারা News করবেন, এই News পর্যন্ত শেষ। আমরা News পর্যন্ত শেষ থাকতে চাই না। আমরা প্রতিটা ঘটনা তদন্ত করে তদন্ত সাপেক্ষে যারা যারা যে সংস্থা বা যে সমস্ত জায়গাগুলো অ্যাড্রেস করা দরকার সেখানে অ্যাড্রেস করবো এবং যেখানে কথা বলা দরকার সেখানে কথা বলবো এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা দুর্ঘটনা না ঘটে, দুর্ঘটনার কারণে যাতে আমাদের কোনো প্রাণহানি না হয় সেদিকে আমার দৃষ্টি রাখতে হবে এবং আমরা সেভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ। আপনাদের সকলের, আপনারা সাংবাদিক, আপনারা মিডিয়ার কর্মী, আপনাদের মাধ্যমে আমরা এই জায়গাগুলো অ্যাড্রেস করতে চাই যে কোনো জায়গায় কে কোনো অন্যায় করে যাতে পার না পাওয়া যায়। আমাদের দেশে কিন্তু প্রচলিত আইন আছে, সেই আইনের যদি প্রপার প্রয়োগ থাকে তাহলে আমার মনে হয় এই ধরনের দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেতে পারি। পাশাপাশি এখন আমরা ইদানিং দেখেছি বিভিন্ন বাসায়, আপনার বাসায় আমার বাসায় হয়তো যে সমস্ত ডেকোরেটের কাজগুলো করা হয়, ডেকোরেশনগুলো করা হয়, সেগুলো কিন্তু বোর্ড দিয়ে করা হয়, দাহ পদার্থ জাল, সেগুলো একবার আগুন লাগলে কিন্তু পুরা ছড়িয়ে যায়। যদি শুধু এটা ইটবালির হতো তাহলে তো সেই জায়গাটা আসতো না। তো যাই হোক, আমরা সেগুলো তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো। আর আমাদের বিশেষ করে ফায়ার সার্ভিস যারা আগুন নিভিয়েছে, যারা সহযোগিতা করেছে, তারা একটা তদন্ত রিপোর্ট অবশ্যই দিবে। দেওয়ার পরে আমি মনে করি এটা এটা যদি সুষ্ঠু তদন্ত হয় তাহলে আমার মনে হয় সুষ্ঠু তদন্ত হওয়ার শেষ না, সুষ্ঠু তদন্ত হয়ে যে সমস্ত সংস্থাগুলো, যে সমস্ত সেবামূলক কর্ম সংস্থাগুলো আছে তাদের নিয়ে যদি আমরা একটা সুষ্ঠু তদন্ত করে একটা প্রতিকারমূলক ব্যবস্থা নিতে পারি, হয়তো ভবিষ্যতে আমরা এরকম দুর্ঘটনা দেখতে নাও পেতে পারি। দুর্ঘটনা হতেই পারে, কিন্তু কথা হলো এরকম একটা রুমে আমি ঘুমিয়ে থাকবো আর আমার একটা দুর্ঘটনা হয়ে আমি মারা যাব, এটা আমরা কেউ আশা করি না। এটা অনাকাঙ্ক্ষিত, এইরকম ঘটনা যাতে না ঘটে সেজন্য আমরা জনগণ হিসেবে আমাদেরও সচেতন হতে হবে, আমরা রাজনীতি কর্মী হিসেবে আমাদের সচেতন হতে হবে এবং যারা এগুলোর সাথে জড়িত সংশ্লিষ্ট সকলে যদি সচেতন হয় তাহলে এই সমস্ত দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেতে পারি। এখন সরকারের সক্ষমতা আছে শাবল দিয়ে কাজ করা, সরকারের সক্ষমতা আছে হাতুড়ি দিয়ে কাজ করা। এখন আমাদের উচিত হলো এখন এই এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সংযুক্ত আমাদের ফায়ার ফায়ার সার্ভিসটা, আমরা যদি ফায়ার সার্ভিসের জায়গাটা এখানে আলাদা একটা মন্ত্রণালয় করে আমরা যদি এটার ব্যক্তিটা বাড়াই এবং আমরা সারা বাংলা ঢাকা শহর সহ সারা বাংলাদেশের বর্তমান যে অবস্থা সে অবস্থার পরিপ্রেক্ষিতে এখানে যদি আমরা অর্থায়ন করি এবং আধুনিক প্রযুক্তিতে যদি আমরা এটা নিবারণ করার চেষ্টা করি, আমরা এটাকে যদি এই সেক্টরটা যদি বড় করি, অর্থাৎ ফায়ার ফায়ার সার্ভিস যে সিভিল ডিফেন্স যেটা, এটাকে যদি আমরা বড় করি তাহলে আমার মনে হয় সে ধরনের একটা সরকার বা একটা রাষ্ট্রের সেটা পরিকল্পনা করতে হবে। সেই পরিকল্পনা মাফিক যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমার মনে হয় আমরা এখান থেকে পরিত্রাণ পেতে পারি। এবং আপনি যে আজকে যে প্রশ্নটা করলেন যে শাবল দিয়ে হাতুড়ি দিয়ে, নো, শাবল আর হাতুড়ি দিন শেষ, এখন জেনজের যে যুগ চলতেছে। আমরা এই যুগে একটা মিডিয়াতে একটা কথা লিখে দিলে, মিডিয়াতে একটা মিডিয়াতে একটা কথা লিখলে সারা দেশ অ্যালার্ট হয়ে যায়, মিডিয়াতে একটা বক্তব্য দিলে সারা দেশের মানুষ যেখানে শোনে, তাহলে আমরা কেন হাতুড়ি আর শাবল নিয়ে বসে থাকবো? আমরা আধুনিক যে প্রযুক্তি আছে, আমাদের সরকারের উচিত সে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই সমস্ত ঘনবসতিপূর্ণ যে এলাকাগুলো আছে সেখানে সেই জায়গাগুলোকে আরও অ্যাড্রেস করা, আরও সিরিয়াসলি সেই জায়গাগুলো দিকে খেয়াল রাখা। তাহলে হয়তো যদি আমাদের আগুন নিভাতে দুই ঘন্টা লেগে থাকে, দুই ঘন্টার জায়গায় যদি আমরা বিশ মিনিটে পারতাম, আধা ঘন্টা পারতাম, এক ঘন্টা পারতাম, তাহলে এমনও হইতে পারতো যে ছয় জনের জায়গায় আমরা দুইজন মারা যেতে পারতো, একজন মারা বা মারা নাও যেতে পারতো। তা আমরা তো আশা করি আমরা রাষ্ট্রের কাছ থেকে, সরকারের কাছ থেকে একটু নিশ্চয়তা আমরা চাইতেই পারি, কারণ এটা ঢাকা শহর খুব ঘনবসতিপূর্ণ এলাকা। এই এলাকায় যাতে ফায়ার সার্ভিস সব জায়গায় নিশ্চিত যেতে পারে এবং তাদের কার্য স্বাভাবিক কার্যক্রমটা পরিচালনা করতে পারে, সেই জন্য আমাদের সেইভাবে চেষ্টা করতে হবে এবং সরকারকে সেইভাবে উদ্যোগী হতে হবে। সরকার যদি উদ্যোগী হয় তাহলে আমার মনে হয় সেটা সম্ভব, রাষ্ট্র যদি উদ্যোগী হয় সেটা আমাদের পক্ষে সম্ভব। কাজেই আমি মনে করি আমরা সবাই মিলে সেই সহযোগিতা করব। আমরা অতীতে কি হয়েছে অতীতের দিকে না তাকিয়ে আগামী দিন আমরা কিভাবে চলবো সেই জায়গাটা আমাদের অ্যাড্রেস করা উচিত এবং জনস্বার্থে।